এভিয়েশন খাতে সম্ভাবনার আরেক নাম বাংলাদেশ। দেশের উন্নয়নের সঙ্গে এভিয়েশন শিল্প এগিয়ে চলছে, বাড়ছে দেশের আকাশপথের যাত্রীর সংখ্যাও। দেশি বিদেশিদের আগমন ঘটছে দেশের এয়ারপোর্টগুলোতে। আকাশপথের যাত্রীদের সেবার মান বাড়াতে শাহজালালে প্রস্তুত হচ্ছে 3rd terminal. এই টার্মিনালটিকে ঘিরে বাংলার আকাশপথে বেশ কিছু বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করতে আগ্রহী। সেই সাথে ঢাকা করাচি রুটে সরাসরি পাকিস্তানের দুইটি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনার অনুমোদনও পেয়েছে। ঢাকা থেকে নতুন কোন কোন এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করতে চায় আর পাকিস্তানের এয়ারলাইন্স কবে থেকে ফ্লাইট পরিচালনা করবে জানাবো তার বিস্তারিত। চোখ রাখুন প্রতিবেদনে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে 3rd terminal সহ বর্তমানে তিনটি টার্মিনাল রয়েছে। চালু রয়েছে দুইটি টার্মিনাল। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। শাহজালাল বিমানবন্দরের দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানসহ সরকারি বেসরকারি বিভিন্ন দেশের 37টি বিমান কোম্পানির বিমান চলাচল করে। এসব বিমান 20টি দেশে 52টি বিভিন্ন রুটে 350টি বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করে, যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটের সংখ্যা রয়েছে 160টি। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন 19 থেকে 21 হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় 80 লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। 3rd terminal চালু হলে বছরে সেই সংখ্যাটা দাঁড়াবে 1 কোটি 20 লাখে। কর্তৃপক্ষ বলছে, 3rd terminal চালু হলে আরও বেশি বিমান চলাচল শুরু হবে এই বিমানবন্দর দিয়ে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের হিসাব মতে বিশ্বের 172টি দেশে 1 কোটিরও বেশি বাংলাদেশি এবং শ্রমিক সরকারিভাবে বৈধ কাজের ভিসা নিয়ে প্রবাসে পাড়ি দেন। বিদেশে কেউ যান স্থায়ীভাবে বসবাস করতে, কেউ উচ্চ শিক্ষার উদ্দেশ্যে, আবার কেউ কাজ নিয়ে। এর মধ্যে কাজ নিয়ে অনেকেই গেছেন সরাসরি, আবার অনেকেই গেছেন কাজ খোঁজার উদ্দেশ্যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে। বিভিন্নভাবে আরও নানাবিধ ভিসা নিয়ে পাড়ি দেন আরও 20 লাখ বাংলাদেশি।
দেশের অর্থনীতি সচল রাখতে সবচেয়ে বেশি অবদান রাখছে প্রবাসে বসবাসকারী বাংলাদেশিরা। প্রতি বছরই প্রবাসে বসবাসকারীর সংখ্যা বাড়ছে, যা গত এক বছরের তুলনায় এ হার বেড়েছে প্রতি হাজারে 2.17 জন। বিদেশে বসবাসরত এই বিপুল সংখ্যক বাংলাদেশিদের দেশে আনা নেয়া করার জন্য পর্যাপ্ত ফ্লাইট নেই বাংলাদেশের এয়ারলাইন্সগুলোর। এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশে ফ্লাইট পরিচালনা করছে বিদেশি এয়ারলাইন্সগুলো। বর্তমানে বাংলাদেশে 28টি বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে। সেই সাথে অপেক্ষায় আছে আরও এক ডজন বিদেশি এয়ারলাইন্স, যারা আগামীতে বাংলাদেশি যাত্রীদের নিয়ে ফ্লাইট পরিচালনা করতে চায়। শাহজালাল বিমানবন্দরে যাত্রী সেবার মান বৃদ্ধি এবং বিশ্বমানের 3rd terminal সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা বাড়ায় এই আগ্রহ দেখাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো। 3rd terminal বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লব ঘটতে যাচ্ছে এই বিমানবন্দরকে ঘিরে। এই বন্দরের 3rd terminal দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হবার পথে এগিয়ে গেছে। বর্তমানে শাহজালাল বিমানবন্দর থেকে যাত্রী আনা নেওয়া করছে যেসব এয়ারলাইন্স, তাদের মধ্যে রয়েছে Biman Bangladesh Airlines, US Bangla, Air Arabia, Air Asia, Air Astra, Air India Express, China Eastern Airlines, China Southern Airlines, Dragon Air, Druk Air, Emirates Airlines, Etihad Airways, Gulf Air, Jet Airways, Kuwait Airways, Kingfisher Airlines, Malaysian Airlines, Maldivian Airways, Qatar Airways, Saudi Arabian Airlines, Singapore Airlines, Thai Airways International, Turkish Airlines, Yemenia Airways এবং ইথিওপিয়ান এয়ারলাইন্স। অপেক্ষায় আছে রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্স এবং পাকিস্তানের ফ্লাই জিন্না এবং এয়ার সিয়াল। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের আকাশ পথে যোগাযোগ বাড়াতে মুখিয়ে রয়েছে অনেক বিদেশি এয়ারলাইন্স। তাদের অনেকেই ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে আবেদনও করেছে। ক্যাটাগরি এতে স্বীকৃত 3rd terminal চালু হলে ব্রিটিশ এয়ারলাইন্সগুলোর মতো শীর্ষস্থানীয় এয়ারলাইন্সগুলো বাংলাদেশে কার্যক্রম চালাবে। আর এই টার্মিনাল চালু হলে দেশের প্রধান এই বিমানবন্দরে যাত্রী ধারণ ক্ষমতা বেড়ে যাবে বছরে প্রায় 12 মিলিয়ন, আর এয়ারপোর্টের ধারণ ক্ষমতা 26 মিলিয়ন পর্যন্ত করা যাবে, এমনটাই বলছে বিবেচক।
বাংলাদেশের সাথে গত বছরের নভেম্বর থেকে সরাসরি ফ্লাইট চালু করেছে ইথিওপিয়ান এয়ারলাইন্স। ঢাকা থেকে ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় ফ্লাইট চালু করেছে আফ্রিকার শীর্ষস্থানীয় এই এয়ারলাইন্সটি। প্রাথমিকভাবে এই রুটে সপ্তাহে ৫টি ফ্লাইট পরিচালনা করছে তারা। বোয়িং 787 ড্রিমলাইনার উড়োজাহাজ দিয়ে ঢাকার ফ্লাইটগুলো পরিচালিত হচ্ছে। এয়ারলাইন্সটির সংশ্লিষ্ট সূত্র মতে, প্রবাসী বাংলাদেশিরা ঢাকা থেকে আদ্দিস আবাবা হয়ে ইউরোপ ও উত্তর আমেরিকার সব বড় শহরে যেতে পারবেন। ইথিওপিয়ার এয়ারলাইন্স বাংলাদেশ থেকে যাত্রী নিয়ে ইথিওপিয়ার ট্রানজিট হয়ে আফ্রিকান রুট মিশরের কায়রো, জিম্বাবুয়ের হারারে ও বুলাওয়ে, দক্ষিণ আফ্রিকার জোহেন্সবার্গ ও কেপটাউন, কেনিয়ার নাইরোবি, ইতালির মিলান ও রোম, যুক্তরাজ্যের লন্ডন ও ম্যানচেস্টার, সুইজারল্যান্ডের জুরিখ ও জেনেভা, সুইডেনের স্টকহোম, বেলজিয়ামের ব্রাসেলস, গ্রিসের অ্যাথেন্স, রাশিয়ার মস্কো, ফ্রান্সের প্যারিস এবং জার্মানির ফ্রাঙ্কফুর্টে নিয়ে যাবে। বাংলাদেশ থেকে ফ্লাইট চালাতে চায় 10 থেকে 12টি এয়ারলাইন্স। এই এয়ারলাইন্সগুলো হচ্ছে শ্রীলঙ্কার ফিটস এয়ার, দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এয়ার, আবুধাবি ভিত্তিক উইজ এয়ার, ইন্দোনেশিয়ার গারুদা ইন্দোনেশিয়া, ইরাকের Iraqi Airways, Air France, Vietnam Airlines এবং যুক্তরাজ্যের ব্রিটিশ এয়ারওয়েজ। জর্ডানের রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্স এরই মধ্যে ঢাকা থেকে সরাসরি ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে। পাকিস্তানের ফ্লাই জিন্না ফ্লাইট পরিচালনার অনুমতি পাবার পর চলতি মাসের 19 মে অনুমতি পেল পাকিস্তানের আরেকটি এয়ারলাইন্স এয়ার সিয়াল। পাকিস্তানের ফ্লাই জিন্নার পর এবার ঢাকায় ফ্লাইট চালু করতে চায় পাকিস্তানের এয়ার সিয়াল। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ব্যবিচকের অনুমোদন পেল পাকিস্তানের এই বেসরকারি বিমান পরিবহন সংস্থা। নিয়ম অনুযায়ী এয়ার সিয়ালকে এখন বাংলাদেশে একটি জেনারেল সেলস এজেন্ট GSA নিয়োগ করে ফ্লাইট সল্টের জন্য আবেদন করতে হবে। ব্যবিচক কর্তৃপক্ষ জানায়, এয়ার সিয়াল শুধু বাংলাদেশ পাকিস্তান রুটই ফ্লাইট পরিচালনা করবে না, বরং মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক রুটে ট্রানজিট সুবিধাও দেবে। পাকিস্তানের শিয়ালকোট ভিত্তিক এয়ার সিয়াল 2015 সালের আগস্টে যাত্রা শুরু করে। তাদের 6টি এয়ারবাস রয়েছে। বাংলাদেশে পাকিস্তানের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হুসেইন গণমাধ্যমকে জানিয়েছেন, অনুমোদন পাওয়া সাপেক্ষে এয়ার সিয়াল 2 মাসের মধ্যেই ঢাকা রুটে ফ্লাইট চালু করতে পারবে। এই এয়ারলাইন্সটি অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যাত্রী ও মালামাল পরিবহন করে আসছে।
এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে সুখবর পেয়েছে পাকিস্তানের আরেক এয়ারলাইন্স ফ্লাই জিন্না। দেশটির বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্না ঢাকা করাচি সরাসরি ফ্লাইট পরিচালনার জন্য বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অনুমোদনও পেয়েছে। এক দশকেরও বেশি সময় পর ঢাকা ও করাচি দুই শহরের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ পুনরায় চালু হতে যাচ্ছে। ফ্লাই জিন্না পাকিস্তানের লাকসন গ্রুপ ও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এয়ার অ্যারাবিয়ার যৌথ উদ্যোগে পরিচালিত একটি লো কস্ট এয়ারলাইন্স। বর্তমানে এটির বহরে ৬টি বিমান রয়েছে, যা ১১টি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। ঢাকা থেকে করাচির আকাশপথের দূরত্ব প্রায় ২৩৭০ কিলোমিটার। তবে সরাসরি ফ্লাইট না থাকায় বর্তমানে ট্রানজিট নিয়ে যেতে হয়, যা যাত্রার সময় ৮ থেকে ২২ ঘন্টা পর্যন্ত দীর্ঘায়িত করে। বর্তমানে ট্রানজিট সহ ইকোনমি ক্লাসের রিটার্ন টিকিটের ভাড়া ৮৫,০০০ থেকে ১,২০,০০০ টাকা। এক সময়কার ৫০ থেকে ৫৫,০০০ টাকার ভাড়া বেড়ে গেছে কয়েক গুণ। ঢাকা করাচি সরাসরি ফ্লাইট শুধু দুই দেশের পর্যটন ও ব্যবসার ঢাকা করাচি সরাসরি ফ্লাইট শুধু দুই দেশের পর্যটন ও ব্যবসার জন্যই নয়, মধ্যপ্রাচ্যের সঙ্গে সংযোগ বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ফ্লাই জিন্না কবে ফ্লাইট পরিচালনা করবে এ বিষয়ে পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন গণমাধ্যমকে জানিয়েছেন, ফ্লাই জিন্না বর্তমানে তাদের বিমানবহর সম্প্রসারণের কাজ করছে। রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্স বাংলাদেশে কার্যক্রম শুরু করতে যাচ্ছে। বাংলাদেশিদের জন্য ঢাকা থেকে সরাসরি জর্ডানের আম্মান ও আম্মান হয়ে ইউরোপ, আমেরিকার নানা গন্তব্যে পৌঁছে দিতে বাংলাদেশে ফ্লাইট পরিচালনা করতে যাচ্ছে জর্ডানের রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্স। এয়ারলাইন্সটি জর্ডানের রাজধানী আম্মান থেকেও ৪৫টির বেশি গন্তব্যে এবং ৫০টিরও বেশি সংযোগকারী পয়েন্টে সরাসরি ফ্লাইট পরিচালনা করছে। বাংলাদেশে এয়ারলাইন্সটি GSA হিসাবে নিয়োগ করেছে সাইমন এয়ার ট্রাভেল লিমিটেডকে। বাংলাদেশে অফলাইন টিকিট বিক্রি ঢাকার গুলশান অফিস থেকে শুরু করেছে এই এয়ারলাইন্সটি। শুরুতে অফলাইনে টিকিট বিক্রি শুরু করলেও তারা খুব দ্রুত অনলাইনে চলে আসবে। এদিকে এয়ারলাইন্সটির ফ্লাইট চলতি বছরের এপ্রিলে শুরুর কথা থাকলেও কবে চালু হচ্ছে সুনির্দিষ্ট তারিখ এখনও জানা যায়নি।
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামের সাথে ঢাকার সরাসরি ফ্লাইট পরিচালনার কাজ এগিয়ে চলছে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সঙ্গে ভিয়েতনামের রাষ্ট্রদূতের এ ব্যাপারে একটি আলোচনাও হয়েছে। দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু, গ্রাউন্ড সার্ভিস বিষয়ক চুক্তি এবং এভিয়েশন সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আগ্রহী বাংলাদেশ ও ভিয়েতনাম। বর্তমানে ঢাকা থেকে সরাসরি ভিয়েতনামের কোনো ফ্লাইট নেই। বাংলাদেশি পর্যটকরা থাইল্যান্ড ও মালয়েশিয়ার এয়ারলাইন্সগুলোতে ট্রানজিট নিয়ে ভিয়েতনামে যান। এদিকে বহুল আলোচিত ঢাকা নারিতা রুটে ফ্লাইট পরিচালনা বন্ধ করতে যাচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আগামী ১ জুলাই থেকে এই রুটে ফ্লাইট চলাচল স্থগিত করা হবে বলে নিশ্চিত করেছে বিমান। বিমানের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই রুটে যারা অগ্রিম টিকিট কেটেছিলেন তারা কোনো বাড়তি খরচ ছাড়াই রিফান্ড বা পূর্ণ অর্থ ফেরত নিতে পারবেন। এজন্য বিমানের নিজস্ব সেলস অফিস, কাউন্টার বা সংশ্লিষ্ট এজেন্টদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যাত্রী সংকট এবং এয়ারক্রাফট স্বল্পতা এই সিদ্ধান্তের মূল কারণ বলে জানা গেছে। বর্তমানে হজ ফ্লাইট পরিচালনার কারণে বিমানের বহরে উড়োজাহাজের চাহিদা আরও বেড়েছে। পাশাপাশি ব্যবসায়িক বাস্তবতার নিরিখে ঢাকা নারিতা ঢাকা রুটে ফ্লাইট পরিচালনা স্থগিত হয়েছে। ২০২৩ সালের ১ সেপ্টেম্বর ঢাকা থেকে জাপানের নারিতা আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি ফ্লাইট চালু করে রাষ্ট্রীয় বিমান সংস্থাটি। তবে শুরু থেকেই রুটটি যাত্রী সংকটে ভুগছিল এবং ফলে প্রতিষ্ঠানটি এই রুটে লোকসান গুনছিল। অন্যদিকে ঢাকা নিউ ইয়র্ক যাত্রীদের জন্য সুখবর থাকছে, আর তা হলো এবছরই চালু হচ্ছে ঢাকা নিউ ইয়র্ক সরাসরি ফ্লাইট। বহুল প্রতীক্ষিত এই ফ্লাইট চালু হলে যাত্রীদের অনেক দিনের প্রত্যাশা পূরণ হবে। এ নিয়ে চলছে বাংলাদেশ সিভিল এভিয়েশনের তোড়জোড়। এই রুটে ফ্লাইট পরিচালনায় সব প্রতিবন্ধকতা নিরসন করে বিমান আশাবাদী এবছরের মধ্যেই এই রুটে ফ্লাইট চালু করা সম্ভব হবে। ঢাকায় ফ্লাইট চালাতে আবেদন করা এয়ারলাইন্সগুলোর মধ্যে উইজ এয়ারকে ব্যবিচকের পক্ষ থেকে আপাতত ফ্লাইট পরিচালনার অনুমতি দেয়া হচ্ছে না। উইজ এয়ার চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই রুটে ফ্লাইট পরিচালনা করতে চেয়েছিল। বিমানবন্দরের সক্ষমতা বাড়লে তাদের ফ্লাইট পরিচালনার অনুমতি দেয়া হবে বলে আশ্বস্ত করা হয়েছে। ব্যবিচকের কাছে আবেদন করা শ্রীলঙ্কার ফিটস এয়ার ঢাকা থেকে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো রুটে সপ্তাহে ৩টি ফ্লাইট পরিচালনার অনুমতি চেয়েছে এই এয়ারলাইন্সটি। তবে এর আগে অ্যাপ্রন এয়ারক্রাফট রাখার স্থান সংকট থাকায় আপাতত তাদের অনুমতি দেয়া হচ্ছে না বলে জানা গিয়েছে।
এসব এয়ারলাইন্স ছাড়াও বাংলাদেশে ফ্লাইট পরিচালনার জন্য মৌখিকভাবে জানিয়েছে আরও অন্তত 4টি এয়ারলাইন্স। এগুলো হচ্ছে উজবেকিস্তানের উজবেকিস্তান এয়ারওয়েজ, সুইজারল্যান্ডের সুইস ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, সৌদি আরবের রিয়াদ এয়ার এবং ভিয়েতনামের ভিয়েতনাম এয়ারলাইন্স। বেবিচক সূত্র মতে, রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্সের পর নতুন করে পাকিস্তানের ফ্লাই জিন্না এয়ার শিয়াল ঢাকা থেকে ফ্লাইট পরিচালনার অনুমতি পেল। এর ধারাবাহিকতায় দীর্ঘ 7 বছর পর পাকিস্তানের সাথে আকাশপথে সরাসরি যোগাযোগ হচ্ছে বাংলাদেশের। এয়ারক্রাফট রাখার জায়গার স্বল্পতার কারণে এখন অনেককেই অনুমতি দেয়া হচ্ছে না। তবে 5,42,000 বর্গমিটারের থার্ড টার্মিনালটি চালু হলে একসঙ্গে মোট 37টি প্লেন রাখার অ্যাপ্রন, প্লেন পার্ক করার জায়গা হয়ে যাবে। তখন একে একে অনুমতি পাবে সব এয়ারলাইন্স, আর এমনটাই বলছে বেবিচক। বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট পরিচালনার আগ্রহের বিষয়টি অবশ্যই বাংলাদেশের জন্য ইতিবাচক, এমনটাই বলছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। বাংলাদেশের যে হারে যাত্রী সংখ্যা বাড়ছে, সেই তুলনায় এয়ারলাইন্স ও ফ্লাইট সংখ্যা কম। এয়ারলাইন্সে সিটের তুলনায় যাত্রী বেশি হওয়ার কারণে ভাড়া অনেক সময় বেড়ে যায়। যদি নতুন নতুন এয়ারলাইন্স আসে তাহলে যাত্রীদের জন্য সুখবর। যাত্রীরা তাদের পছন্দের এয়ারলাইন্স বেছে নেওয়ার সুযোগ পাবে, ভাড়াও হবে প্রতিযোগিতামূলক, এয়ারলাইন্সের সেবার মান বাড়বে, এতে যাত্রীরাই লাভবান হবে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।